নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি কাজাকিস্তানের আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকে আমরা গেছিলাম Oi-Qaragai আর Kok Tobe। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই আর আমাদের সাথে ঘুরুন।
গুড মর্নিং, এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের এখানে 5th day, কালকে আমরা এখান থেকে চলে যাব। কালকে সকালটা ঘুরে তারপর চলে যাব। তো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ মজাতেই আছি। আর চলুন ব্রেকফাস্ট করি। আর প্রত্যেকদিন একদমই ছবি তোলা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না, ঘুরতে ঘুরতে এত বিজি হয়ে যাচ্ছি। তো চলুন যাই ব্রেকফাস্ট করতে, তারপর আপনাদেরকে একটু বাইরেটা দেখাবো। কালকে তো খুব ফগ ছিল, আজকে মোটামুটি ঠিক আছে।
তো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমি সিজাকে একটু একটু সব তুলে তুলে দিচ্ছি। আর এইসব হোটেলের ব্রেকফাস্ট মানে তো সে একই রকমের, ওই চিজ, একটু ফ্রুটস, একটু স্যালাড, আর একটু পাস্তা আর পেস্ট্রি, এইসব ব্রেড, একদম আর ভালো লাগছে না। মনে হচ্ছে কতক্ষণে একটু বাড়িতে গিয়ে লুচি তরকারি খাবো। আহা, মনে হচ্ছে এখন যদি এক বাটি সাদা আলুর তরকারি আর লুচি পেতাম, আহ কি না ভালো হতো। কিন্তু সেসব তো আর এখন পাওয়ার ভাগ্যে নেই। কালকে যদিও আমাদের আজকেই লাস্ট ডে, মানে কালকে আমরা ঘুরে টুরে তারপর কালকে আমাদের রাত্রেবেলাতে ফ্লাইট। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা কোথায় যাচ্ছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
Hello, good morning. আজকে আমাদের কাজাকিস্তানে হচ্ছে 5th day. আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। দেখি আজকে কোথায় যাই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভীষণ ঠান্ডা পড়েছে, কালকে তো খুব ফগ ছিল, আজকে যদিও ওয়েদার একটু ক্লিয়ার আছে। তো চলুন কোথায় কোথায় যাব, তবে অপূর্ব জায়গা, সবাইকে বলবো একবার এসে ঘুরে যাও। তো চলুন তাহলে যাওয়া যাক, আপনাদের একটু বাইরেটা দেখাই।
চলে এসেছে রেডি হয়ে, চলুন সবাই এসে গেছে, গাড়িতে উঠে গেছে, ওখানে যাই, তারপর আপনাদের সাথে দেখা হবে। তো এই হচ্ছে আলমাটির Oi-Qaragai Sky Resort. তো আমরা চলে এসেছি, গাড়িটা এই সাইডে পার্ক করে অপোজিট সাইডে আমাদেরকে যেতে হচ্ছে। তো দেখুন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখানে টিকিট কেটে এরপর আমরা কেবল কারে করে ওপরের দিকে যাব। ওপরে অনেকটাই মানে পাহাড়ের ওপরে উঠতে হবে। চলুন কেবল কারে উঠে তারপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি।
এটাতে আছে, ওটাও রিস্ক।
না, এটা অনেক সেফ।
হ্যাঁ, টুকুক করে পড়ে যাবে তখন ওই ওপর থেকে ওপর টুকুক করে পড়ে যাবে এখান থেকে, তখন বুঝবে তুমি।
এটাতেও রিস্ক আছে, কখন কি ভেঙে যাবে, এখানে তুমি থাকবে,
সেটা বাই চান্স,
সুভাষ বাবা, তুমি ইয়ে পরে আছো?
বাই চান্স, ওটাও বাই চান্স।
গ্লাভস?
না ওটা জেনে বুঝে গর্ত তো খুঁজছিস।
তোমার একটা ফটো তুলে দেবে, if you don't mind?
আচ্ছা ঠিক আছে, দুটো তুলতে হবে না,
এই ডুগো, আরে আমার ফটো তুলে দে তো একটা বাবা।
বড় হো,
একটু পোজ দেবে না ভালো করে।
হ্যাঁ, পোস্ট দিচ্ছি।
আঙ্কেলকে পোজ দেওয়াচ্ছে।
হ্যাঁ, আমি অনেক পোস্ট দিয়েছি।
আর দেখুন আমরা কেবল কারে উঠে গেছি, আর নিচেটা কি অপূর্ব লাগছে দেখতে। আর বাচ্চাগুলো তো এত বকবক করছে, ওদের আর বকবকানি কম হচ্ছে না। আর দেখুন আকাশটাও কি সুন্দর পরিষ্কার, একদম নীল আকাশ দেখা যাচ্ছে, সত্যি দারুণ লাগছিল।
তো আমরা এখন চলে এসেছি স্কি রিসোর্টে। দেখাচ্ছি আপনাদেরকে ভিউটা, অপূর্ব ভিউ, চারিদিকে শুধু সুন্দরই সুন্দর, স্বর্গ মনে হচ্ছে।
চলুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। সত্যি অপূর্ব অপূর্ব লাগছে চারিদিকটা দেখতে। আর এই ঠান্ডার দিনে এসছি তো এত বরফ, চারিদিকে শুধু বরফের পাহাড় মনে হচ্ছে, মানে পাহাড় বলবো না বরফের চাদর বলবো, চারিদিকে শুধু বরফ। তবে বেশ ভালো লাগছিল আমাদের। আর ঠান্ডা কিন্তু আছে জানেন তো। দেখুন এই দিকটা কি সুন্দর লাগছে ভিউ পয়েন্টটা দেখতে। আর জানেন তো যখন নিচে ছিলাম না তখন বেশ মেঘলা মেঘলা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন কুয়াশায় চারিদিক ভরে গেছে, কিন্তু ওপরের দিকে উঠে দেখছি বেশ পরিষ্কার আকাশ, খুব ভালো লাগছে দেখতে। একটু ঘুরে ঘুরে নিজেও দেখি আর আপনাদেরকেও দেখাই।
আর দেখুন এখানে টাবু আর অমরনাথ দা ডান্স করছে টিলাটার উপরে, আর আমাদের এত ভয় করছিল যে পেছন দিকে যদি পা স্লিপ করে তো একদম গড়গড়িয়ে নিচে চলে যাবে।
এই দেখে সাবধানে।
সরি, কিছুগুলো ভিডিও আমরা শর্টস করার জন্য নিয়েছিলাম, তাই লম্বা ভাবে চলে এসেছে, তো আপনাদেরকে অমনিভাবেই দেখতে হচ্ছে।
তোমরা পড়ে যাও, পড়ে যাও। তারপরে ভালো করো। এমনি করে এমনি। তুমি আর পারছো না। হ্যাঁ হ্যাঁ, দারুণ। তোমরা ক্যামেরার বাইরে চলে গেলে।
চলো হয়ে গেছে, রিল হয়ে গেছে।
আর আমরা প্রচুর রিলস বানিয়েছি, প্রচুর নেচেছি, মানে নাচ গান হাসি এত ভালো লেগেছে সবাই মিলে, সত্যি খুব খুব ভালো লেগেছে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো কাছে, যুগে যুগে থাকবো কাছে।
এই পাহাড়ের ওপরে এত সুন্দর ভিউ দেখে টাবু পুরো রোমান্টিক হয়ে গেছে, গান একদম মানে যখন তখন বেরিয়ে পড়ছে গলা দিয়ে, তাতে সুর ঠিক লাগুক আর না লাগুক, তবে সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। চলুন এরপর আমরা নিচের দিকে যাচ্ছি। আর এই যে দেখুন কেবল কারে করে যাচ্ছি, আর নিচেতে যে দেখা যাচ্ছে যে ঘরগুলো, মানে এগুলো স্যালে টাইপের হচ্ছে, রিসোর্ট হচ্ছে, তো এখানেও অনেকে থাকতে পারে রাত্রেবেলাতে এসে, সবকিছু মানে সুবিধে এখানে আছে। আমাদেরও এখানে বুক করা ছিল, পরে আমরা এটা ক্যান্সেল করলাম যে কি জানি পাহাড়ের ওপরে অত ঠান্ডাতে বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা রিস্ক হবে কিনা, তো তাই আমরা আর এখানে থাকি।
তো আমরা এখন কেবল কারে করে
তুমি জানতে পেরেছো গেলে
হ্যাঁ না,
যাচ্ছি।
তুমি আনডিফাইন্ড করে দিচ্ছ তো।
আমি খাওয়া ছাড়া সবই করছি। তোমাদের এখন মুশকিল হচ্ছে আজকে যেটা করলে কাল থেকে।
তো Oi-Qaragai Resort থেকে আমরা চলে এসেছি Kok Tobe. এটা হচ্ছে আলমাটির একদম ভিউ পয়েন্ট, মানে এখানে এতটা উঁচুর মধ্যে পাহাড়ের মধ্যে এই যে কোকতোবেটা, তো এখান থেকে পুরো আলমাটি শহরটাকে দেখা যায়। তবে আমাদের ভাগ্য খুবই খারাপ, যখনই আমরা এখানে এসেছি তারপরে এত চারিদিকটা ফগে ভরে গেছে যে কিছুই দেখা যাচ্ছে না। মানে ওই যে কেবল, এখানেও কেবল কারে করে উঠতে হয়েছে, যখন কেবল কারে করে উঠছিলাম তখন পুরো আলমাটি শহরটা দেখা যাচ্ছিল, কিন্তু আমরা দেখতে পাইনি কারণ ফগে পুরো সাদা হয়েছিল, আমরা শুধু মনে হচ্ছে শুধু মেঘ দেখছি। আর দেখুন এখানেও উপরে এসে আর মানে সেরকম কিছু আমাদের মানে ভালো লাগলো না আর কি। এসেছি যেহেতু আমরা এখানে এসেছি, তো এই জায়গাটা আর মিস করলাম না দেখতে, বা আমরা জানতামও না যে ওপরে উঠে এতটা ফগ থাকবে। আর ভীষণ ঠান্ডা এখানে, মানে এত ঠান্ডা লাগছে না, পুরো হাত পা জমে যাচ্ছে, মানে পায়ের তলাগুলো তো জ্বালা করছিল ঠান্ডাতে, খুব খুব ঠান্ডা এখানে। তো যাই হোক আমরা একটু ঘুরে নিই, ঘুরে টুরে এখানে কিছুগুলো সুভেনিয়ারের দোকান আছে, একটু সুভেনিয়ার কিনে তারপর আমরা চলে যাব তাড়াতাড়ি বাড়ি, কারণ আমরা সবাই এত থকে গেছি আর এত ঠান্ডা লেগে গেছে না, সবার মনে হচ্ছে কখন একটু হিটারের তলায় গিয়ে বসবো।
এখন জানেন তো খুব একটা দেরিও হয়নি, ওই 4:30-এর মতো বাজছে, তাতেই দেখুন লাইট টাইট জ্বালিয়ে দিতে হয়েছে, মানে এত অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, আমরা এরপর একটু চা কফি খাবো, কারণ এত ঠান্ডা লেগে গেছে, চা কফি না খেলে আমরা হয়তো আর মানে থাকতেই পারবো না। তো চলুন চা কফি খেয়ে তারপরে আপনাদেরকে সুভেনিয়ারের দোকানগুলো দেখাবো।
প্রচুর ঠান্ডা, আমি একটু যাচ্ছি আপনাদেরকে সুভেনিয়ারের দোকানগুলো দেখাবো, তার জন্য আমি যাচ্ছি। চলুন আপনাদেরকে সুভেনিয়ারের দোকানগুলো একটু দেখিয়ে দিই। কোকতোপের ওপরে যে আপনারা কেবল কারে করে উঠবেন, ওখান থেকে সবকিছু আছে।
তো এই যে দেখুন পরপর 7-8টা দোকান আছে সুভেনিয়ারের, বেশ ভালোই সুভেনিয়ার পাওয়া যায়। তারপর একটু শীতের জিনিস যেমন টুপি, গ্লাভস, চাদর এসবও পাওয়া যাচ্ছে, সোয়েটার। তো বেশ ভালোই লাগলো। তো এখানে এসে আপনারা সুভেনিয়ার কিনতে পারেন। কোকতোপের ওপরে যে সুভেনিয়ার গুলো সেগুলোই বেশ ভালো, কারণ আমরা ওই গ্রিন বাজারে গেছিলাম, ওখানে কিন্তু সেরকম সুভেনিয়ার ছিল না।
পুরো হাতটা জমে যাচ্ছে একদম, পারা যাচ্ছে না। আর ভিডিও করতে গেলে গ্লাভস খুলে দিতে হচ্ছে না, হাতটা পুরো জমে যাচ্ছে। এত ঠান্ডা আমরা পারছি না আর। আমরা এখন এখানে বসে একটু কফি খাচ্ছি সবাই মিলে।
একটা চেয়ার নিয়ে আসুন এগুলো রাখবার জন্য।
ওইটা নিয়ে এসো না একটা ভেজে আছে, ভিজে কেন না, এগুলো দেখে না কোনটা ভিজে। এই যে আমাদের কফি চলে এসেছে।
আর দেখছেন তো চারিদিকের অবস্থা একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, এত মানে শিশির পড়ছে না, এটাকে মানে কি বলবো বুঝতে পারছি না, ওই মিস্ট টাইপের মনে হচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে এরপর বেরিয়ে চলে যাব, কারণ আর এখানে থাকতে পারছি না, ভীষণ ঠান্ডা। কারণ অনেকটা মানে হাই, অনেকটা উঁচুর ওপরে তো, পাহাড়ের ওপরে আমরা আছি, তাই ভীষণ ঠান্ডা লাগছে। এরপর মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাই, তবে এখন বাড়ি যাব না, আমরা যেতে যেতে আমরা ডিনারটা করে তারপর বাড়ি ফিরবো। চলুন কোথায় ডিনার করছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমরা চলে এসেছি দাওয়াত একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো চলুন রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক, তারপরে আমরা একটু খাই। আমি আজকে আর ভিডিও করতে পারছি না, আজ এখান পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও হাসি খুশি থাকবেন। আর এই দাওয়াত রেস্টুরেন্টটা হচ্ছে আলমাটিতে, আর খুব ভালো খাওয়া দাওয়া ছিল, তবে আমি সেগুলো শেয়ার করতে পারিনি, কারণ এত ঠান্ডা লেগে গেছিল যে আমি আর ভিডিও করতে পারছিলাম না। চলুন তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।